আপনার ছটা কালার হয়।
ছয়টা কালার হবে, উঠবে।
হুম, ছয়টা কালার হয়।
ও আচ্ছা,
এখনো কোনো রং খসের মানে গ্যারান্টির সহকারে রং উঠলে আপনার মাল ফেরত নেওয়া হয়।
মাল ফেরত।
জি, আপনার একশো বিশের সানা কাপড় হয়, আশি আশি সুতো, মাছ সাইজ ছাড়া।
আচ্ছা ঠিক আছে ভাই, একশো বিশের সানা কাপড় না? ও আচ্ছা, মাস্টার সারা
হুম, মাছ সাইজ ছাড়া পাড়া লুঙ্গি আপনার নয়শো টাকা থান, নয়শো।
নয়শো।
আচ্ছা,
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শাহজাদপুর হাটের আর একটা চিত্র দেখানোর চেষ্টা করব। যারা পাইকারিতে লুঙ্গি নিতে চান কোথা থেকে কিভাবে নেবেন, একদম পাইকারি রেটে যে সমস্ত ব্যবসায়ী ভাই বোনরা লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান তাদের জন্য একদম ভিডিওটা হবে। সো ডাইরেক্ট কিন্তু শাহজাদপুরে সেই পাইকারি হাটে চলে আসলাম। আর আমরা কিন্তু আজকে কেন্দ্র করেছি এখানে শফিকুল ভাইয়ের একটা দোকানে। তো হাটের যে একাংশ আমরা দেখানো যায়, কিন্তু হাট বার আজকে কি কি বার হাট বসে সেটাও আমরা ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো। আর যারা আসতে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শফিকুল ভাই, যারা আপনাদের এই পাইকারি হাটে আসতে চায় কিভাবে এই হাটে আসবে এটা আমাদের একটু ঠিকানাটা বলবেন।
জি, এটা সিরাজগঞ্জ শাহজাদপুর থানা। এখানে আপনার রবিবার এবং বুধবার হাট হয় এবং মঙ্গলবার ও শনিবার হাট হয়। আপনারা এই চারটে দিনে যে কোনো একটা দিন আসলে পারে আপনার পাইকারি মাল কিনতে পারবেন।
আচ্ছা, কিনতে পারবে। প্রিয় দর্শক, যারা এই হাটে আসতে চান, আর সাপ্তাহিক চার দিন কিন্তু এখানে হাট বার, এই হাটে আসলে কিন্তু ভাইদেরকে পেয়ে যাবেন। পাশাপাশি ভাইদের হয়তো নিজস্ব ঘরও আছে, ওইখানে আপনারা পেয়ে যাবেন। যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই ডিসক্রিপশন বক্সে ডিসপ্লেতে নাম্বার দিয়ে রাখবো শফিকুল ভাই, ওইখান থেকে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন। ভাই আমরা ফার্স্টে কোনটাতে শুরু করি? স্যাম্পল প্রত্যেকটা না ভাই?
জি, অনেক স্যাম্পল আছে, অনেক স্যাম্পল নাই, অনেক পেটে আছে।
ভাই হ্যাঁ, সবটি কিন্তু খোলা হয় না, কিছু কিছু খোলা হয়েছে, কারণ ভিডিওটা লং হয়ে গেলে অনেকে দেখতে চান না।
আচ্ছা
ভাই কোনটা দিয়ে শুরু করবো আজকে? ডিসেন্টেড না ভাই?
আচ্ছা, দেখে আপনার ডিসেন্টের অনেকটা কোয়ালিটি আছে।
আচ্ছা
আপনার প্রথমে একটা কোয়ালিটি দেখায়, দেখেন এই একটা কোয়ালিটি আছে আপনার।
আচ্ছা ভাই, এটা কয় হাত হবে ভাই?
এটা আপনার সাড়ে পাঁচ হাত লুঙ্গি লেভেল থেকে ছয় হাত,
ও আচ্ছা, সাড়ে পাঁচ হাত, অরিজিনাল সাড়ে পাঁচ হাত না ভাই?
অর্থাৎ সাড়ে পাঁচ হাত লেভেলে ছয় হাত।
কিন্তু বডিতে লেখা থাকে ছয় হাত। আচ্ছা,
এটা আপনার ছয়টা কালার হয়।
ছয়টা কালার হবে।
হুম, ছয়টা কালার হয়।
ও আচ্ছা,
যেটা এটা একটা কালার যে পেটে আছে আপনার এরকম কালার হয়।
আচ্ছা এটা হচ্ছে পেটি না ভাই?
হ্যাঁ জি,
আচ্ছা প্রিয় দর্শক, বেশি কালার দেখতে চাইলে বাইরে কিন্তু ফোন দিতে হবে।
অনেক কালার হয়।
আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি, প্রত্যেকটা বান্ডিলে থেকে একটা করে আমরা কালার দেখাবো, কেমন ভাই? তারপরে কোনটা দেখবো ভাই?
আবার আপনার ডিসেন্টে আর একটা ডিজাইন আছে আপনার, এই যে এটা আপনার খুব গ্রামীণ চেক, এটাও দেখতে পারেন, এরকম সৌন্দর্য আছে।
আচ্ছা, গ্রামীণ চেকের ভেতর না? ও
এটা আপনার ছটা কালার হবে।
ছয়টা কালার, সেই সুন্দর কিন্তু ভাই। রংটা ছুটবে,
এখনো কোনো রং খসের মানে গ্যারান্টির সহকারে রং উঠলে আপনার মাল ফেরত নেওয়া হয়।
মাল ফেরত।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই,
কাটা ফাড়া যাওয়া হয় সব ফেরত নেওয়া, না চললেও ফেরত নেওয়া হয়।
কাটা ফাটা সবই ফেরত নিয়ে দেবেন, ঠিক আছে ভাই। তারপরে এটা কোনটা দেখবো ভাই?
হ্যাঁ জি, আপনি আপনার একটা আছে আপনার জয়পাড়া ডিসেন্টের লুঙ্গি,
ডিসেন্টের মধ্যে জয়পাড়া।
জয়পাড়া চেক হয় এটা।
ও সেই সুন্দর চেক দেখেন,
এটা অনেকগুলো ডিজাইন, এটা আপনার দশটা কালার হবে।
দশটা কালার হবে না?
জি
আচ্ছা প্রিয় দর্শক, বেশি কালার দেখতে চাইলে বাইরে কিন্তু ফোন দিতে হবে ভাই। এটা তো ছয় হাত লেভেল না ভাই?
জি,
ছয় হাত লেভেলে থাকবে, তাই তো?
এটা আপনার লেভেলে সব ছয় হাত, সাড়ে পাঁচ হাত একটু বড় হয়।
ও আচ্ছা আচ্ছা। ভাই এটা কত রাখবেন ভাই? থান কত ভাই একটু বলেন?
এগুলা থান আপনার হলো আঠারোশো পঞ্চাশ টাকা থান।
আঠারোশো পঞ্চাশ।
জি, পাইকারি।
ভাই লুঙ্গির দাম কমছে না বাড়ছে ভাই?
এখন কমছে, কমছে।
দাম কমছে। আচ্ছা প্রিয় দর্শক অলরেডি
এগুলো আপনার দুই হাজার টাকা রেট ছিল, এখন আপনার দেড়শো টাকা থানে কমছে।
ও আচ্ছা, দেড়শো টাকা থানে কমছে। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
আপনার এটা গেছে আপনার,
আর একটা কথা শফিকুল ভাই, এই লুঙ্গিটা কিন্তু আমরা এখনো প্রাইসটা বলিনি, এটা আমাদের বলেন।
এটা আপনার ডিসেন্টের যে কটা নিয়ে গেছে সব একই রেটের মাল, আপনার উনিশশো পঞ্চাশ।
একই রেট না? আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
আচ্ছা, কোয়ালিটি আছে, এটাও ডিসেন্টারি, এটা আর একটা মহলের।
আচ্ছা, ও চমৎকার, কিন্তু সেই সুতোটা চিকন হবে না?
এগুলো আপনার চেকন একশো আশি আশি সুতো, আপনার একশো বিশের সানা কাপড় হয়, আশি আশি সুতো।
আচ্ছা, একশো বিশের সানা কাপড় না? ও আচ্ছা, তো এগুলো কত টাকা?
আচ্ছা, এগুলো রং চং গ্যারান্টি, আপনার রং কাটবে না, আপনার ডিসকালার হবে না, আপনার পরে মাজাবেন চেকন সুতো।
আচ্ছা, ও আচ্ছা,
আচ্ছা, এগুলো আমাদের ইনাতপুরের কাপড়, সাহাত্তর আপনি বিক্রি করা হয়।
এনায়েতপুরে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা,
তারপর কোনটা দেখবো ভাই?
এটা দেখেন
এটা লেভেল কি লেভেল ভাই?
ডিসেন্টের লেভেল, ডিসেন্টের আপনি চারটে কোয়ালিটি দেখালাম, অনেকটা কোয়ালিটি হয়।
ডিসেন্টের না? চারটা কোয়ালিটি।
এটা চেকের ভিতরে,
ও এর ভিতরে কালার কয়টা আছে ভাই?
এটার ভিতরে আপনার আট নটা কালার হয়।
আট নয়টা কালার আছে না?
আচ্ছা, এটা আপনার আঠারোশো পঞ্চাশ।
ভাই এগুলো কত টাকা থান? আঠারোশো পঞ্চাশ।
জি
ভাই একটু কম রেটে দেখান শফিকুল ভাই, অনেকে আছে একটু কম রেটে চাই ভাই।
জি, আপনার দেখেন কোমরের ভিতরে নেমে একটা মাল,
এটা ডিসেন্টেড।
এটা হলো আতিক, আতিক লেভেল।
ও আচ্ছা
এটা হচ্ছে আপনার আতিকের মাল, দেখতে পারবেন।
আচ্ছা,
এটাও সাড়ে পাঁচ হাত ছয় হাত লেভেল।
আতিকের ছয় হাত লেভেল, কিন্তু সাড়ে পাঁচ হাতের একটু বেশি থাকবে তাই তো ভাই?
এটা আপনার বারোশো পঞ্চাশ টাকা থান।
বারোশো পঞ্চাশ টাকা। ও একদম কিন্তু কম রেটে ভাই। এগুলো কি রং রং উঠবে?
এগুলো রং চং গ্যারান্টি, মাছরাইজের কাপড়, নরম ছপ।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটারও আপনার অনেক কটা কালার হয়।
আচ্ছা, অনেকটা কিন্তু কালার আছে, বেশি কালার দেখতে চলো অবশ্যই ফোন দিতে পারে। পায়েলের লুঙ্গি, পায়েল কিন্তু বেশি চলে, ডিসেন্ট পায়াল এগুলো কিন্তু বেশি লুঙ্গিগুলো চলে দেখেন।
আপনার এটা পায়েলের লুঙ্গি, এগুলো মাছরাইজ ছাড়া, হম মাছরাইজ ছাড়া পায়েলের লুঙ্গি আপনার নয়শো টাকা থান, নয়শো।
মাস্টার সারা নয়শো। আচ্ছা, দাম কম, রং উঠবে কি ভাই?
না, রং উঠবে না।
উঠবে না ভাই?
হ্যাঁ,
যদি ওঠে ভাই
এগুলো রং উঠলে এবার ফেরত বললাম তো, এগুলো কোনো সমস্যা নাই।
ফেরত না?
আপনার সুতোর দিকে সবচেয়ে কোন সুতো আছে, তবে ওই বিশেষ খানার থেকে একটু হালকা হবে।
আচ্ছা আচ্ছা, বিশেষ সানা থেকে একটু হালকা হবে না? আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
আপনি লাইট কালার কাপড় দেখতে পারেন, সোয়াজ লেভেল।
সহজ লেভেল লাইট কালারের মধ্যে দেখেন।
এটা হলো আপনার দোতারের কাপড় লাইট, এটা আপনার চোদ্দশো টাকা থান।
ও চোদ্দশো টাকা থান কিন্তু না, সুতা কিন্তু চিকন হবে।
জি,
কালার কটা আছে ভাই?
এটা দশ বারোটা কালার হয়।
দশ বারোটা কালার হবে না?
জি,
এ দশটা বেশি কালার দেখতে চলো অবশ্যই কিন্তু বাইরে ফোন দিতে হবে। ঠিক আছে ভাই, তার এখানে কত টাকা হবে ভাই একটু বলেন?
এটা রেট হলো চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা থান কিন্তু পেয়ে যাবেন।
আপনার একটা কাপড় আছে আপনার প্যারাডাইস, এটা হলো জুরি চেকের কাপড়।
প্যারাডাইস জুড়ি চেক, মানে ছোট ছোট চেক যেটা বলে।
এটা আপনার মুরব্বী মানুষ হলে ভালো সুন্দর হবে।
আচ্ছা হ্যাঁ, মুরব্বীদের ভাই জুড়ি চেকের ভিতরে কতটা কালার হবে ভাই?
এটা আপনার আটটা কালার হবে।
আচ্ছা ভাই, এর দাম কত রাখবেন বলেন?
এটা সতেরোশো পঞ্চাশ টাকা থান।
সতেরোশো পঞ্চাশ টাকা থান কিন্তু পেয়ে যাবেন চারটা লুঙ্গি, কেমন?
রাট কালার
তারপরে কোনটা দেখবো ভাই? আর কিন্তু অনেক কালার আছে,
কালার অনেক আছে, দেখাতে পারে। লাইট কালার দেখাবো নাকি আপনার এই যে স্টাইপের লুঙ্গি দেখাবো, স্টাইপ লুঙ্গি দেখাবো, স্টাইপ।
মাস্টারাইজ না? আচ্ছা ভাই, এটা কি কাপড় ভাই একটু বলেন?
এটা আপনার সলিড লুঙ্গি।
সলিড লুঙ্গি না?
এটা আপনার চেক অনেক সুন্দর, অনেক চিকন সুতার কাপড়। এটা আপনার হলো
আচ্ছা কালার কয়টা আছে ভাই?
আপনার কালার আপনার আর আটটা কালার হবে, একটা প্যাটার্ন আটটা কালার হবে।
এখানে আটটা কালার আছে বান্ডিলে না? ও আচ্ছা,
এটা আপনার উনিশশো টাকা থান।
উনিশশো টাকা থান, একদম ভালো মানের কিন্তু এটা ভাই।
অনেক সুন্দর কাপড়, অনেক মলম। আচ্ছা,
এগুলো উনিশশো টাকা থান নিয়ে আপনার কত টাকা বিক্রি করতে পারবেন একটু বলেন?
এটা আপনি এক একটা এক হাজার টাকা বিক্রি করবেন, বারোশো বিক্রি করতে পারবেন, অনেক উন্নত।
এক হাজার বারোশো এক পিস।
যে আমরা এখানে যখন খুচরো বেশি আমরা এক হাজার টাকা নশো টাকা এরকম বিক্রি করি খুব।
আচ্ছা আচ্ছা,
আবার এই একটা মাল আছে, এটা আপনি স্টাইপ সাদার ভিতরে।
ও এরকম সেই সুন্দর স্টেপের মধ্যে না?
জি
আচ্ছা, খাড়া দাগের যে স্টাইপটা, এটা তো সেম প্রাইস না ভাই? এটা কত?
জি, এটা আপনার হলো আঠারোশো টাকা থান। হ্যাঁ, অনেক উন্নত, খুব ভালো কাপড়, পরার মতো জিনিস।
আঠারোশো টাকা দাম। আচ্ছা, উন্নত মানের, হ্যাঁ একদম সুন্দর কিন্তু ভাই। ছবিগুলো আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আর একটা কথা জিজ্ঞাসা করবো ভাই, আপনার এখানে কিন্তু আরো অনেক কালার আছে বাইরের কাছে।
এটা কালার, এই যে কালার, আরো কালার অনেক আছে, পেটে আছে, এখানে ডিজাইন আছে। আপনাকে অনেক ডিজাইন দেখাতে পারলাম না কিন্তু।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, বেশি কালার দেখতে চাইলে বাইরে কিন্তু ফোন দেওয়া হবে।
হ্যাঁ,
ছবিগুলো আসলে কয় টাকা থেকে শুরু আপনার এখানে প্রোডাক্টগুলো একটু বলেন তো ভাই?
একটু আপনার নশো টাকাতে শুরু করে আপনার আপনার চব্বিশশো টাকা থানা লুঙ্গির মধ্যে আছে।
নয়শো টাকা থান থেকে শুরু করে চব্বিশশো টাকা থানের লুঙ্গি কিন্তু বাইরের কাছে পেয়ে যাবেন। আসলে খোলা মাঠে অনেকে চান না, আসলে বলতে পারেন যে মানে লোকাল কোনো লুঙ্গি বা কম দামের লুঙ্গি আসলে ওনারা বিক্রি করেন না, একদম বেস্ট কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। এখান থেকে লুঙ্গিগুলো কিন্তু আপনারা বাংলাদেশের বড় বড় শোরুমে কিন্তু চলে যায়। হ্যাঁ, আর প্রিয় দর্শক, যারা আসতে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসতে পারবেন এবং পাইকারি মার্কেটের তথ্য জানতে চাইলে ভাইয়ের সাথে ফোন দেবেন, কেমন? আর শফিকুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
জি, মোবাইল নাম্বার লাগবে না?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এত তো মনেই নাই।
আচ্ছা শফিকুল ভাই, যারা দূর দূরান্ত থেকে আসতে চায়, ডিস্ট্রিক্ট পার্টে আসতে, তাদের উদ্দেশ্যে আমাদের কিছু বলবেন?
জি, আপনি যেখান থেকে আসতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ, ওখানে আপনি যোগাযোগ করতে পারেন। যে যেভাবে আপনি নিতে চান সেভাবে আপনার দেওয়া যাবে। আপনি যেভাবে নিতে চান, কুরিয়ার সার্ভিস যদি নিতে চান সেখানে দেওয়া যাবে, এবং আপনি যদি আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান আমরা সরাসরি দিতে পারবো।
আচ্ছা প্রিয় দর্শক, যারা প্রোডাক্টগুলো দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বাইক কিন্তু পিকচার চাইলে দিতে পারবে, ঠিক আছে? যারা আসতে চান ডিস্ট্রিক্ট পার্টি বাইরের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন এখানে।